ব্রাহ্মণবাড়িয়ায় জামায়াতে ইসলামী ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার শীতার্তদের মাঝে কম্বল বিতরণ। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার আয়োজনে শীতার্ত মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। ১০ জানুয়ারি শুক্রবার সকালে চাঁদপুর তমিজউদ্দিন মাধ্যমিক বিদ্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার আমির মোহাম্মদ গোলাম ফারুক। এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা মোবারক হোসেন। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা মাসিয়াতা ইউনিয়নের বাংলাদেশ জামায়াতে ইসলামীর সভাপতি নাদির হোসেনের সভাপতিত্বে এ সময় বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ আমির হামজা ভূঁইয়া, মোহাম্মদ দিন ইসলাম ভূঁইয়া, মাওলানা মোহাম্মদ ইয়াসিন মিয়া সহ প্রমুখ। এ সময় বক্তারা বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলাম সবসময় মানুষের কল্যাণে কাজ করেছে। আজকের এই কম্বল বিতরণের মাধ্যমে আমরা শুধুমাত্র এখানে মেহমান হয়ে আপনাদের জন্য কিছু উপহার নিয়ে এসেছি। জামায়াতে ইসলাম ভবিষ্যতে সবার ঘরে ঘরে কম্বল পৌঁছে দিবে। মানুষের কল্যাণে কাজ করে জামায়াতে ইসলাম। আমরা আজকে এসেছি কম্বল বিতরণের মাধ্যমে সবার সুখ দুঃখ ভাগাভাগি করে নেবার জন্য। এ সময় ৬ শতাধিক কম্বল বিতরণ করা হয়।
আমাদের কম্বল বিতরণ কার্যক্রম শুরু করবো ইনশাআল্লাহ। এ পর্যায়ে সংক্ষিপ্ত আমির হামজা ভাইকে সম্মানিত উপস্থিতি, আমরা এ পর্যায়ে শেষ পর্যায়ে এসে পৌঁছেছি।
আমি কাসাইদ বড় হুজুরের ছেলে, ঢাকাতে ব্যবসা করি। আমারও এই কম্বলের ব্যবসায় ঢাকা।
السلام على رسول الكريم وعلى آله وصحبه أجمعين. শহীদ।
তারা কিন্তু সেটাকেও লুটে পুটে খাইছে। আপনারা সৎ লোক যাচাই বাছাই করবেন, সৎ লোকের সুযোগ দেবেন জন্য না, আপনাদের সেবা করার জন্য সৎ লোককে যাচাই বাছাই করে একটু সুযোগ দিয়ে দেখেন। আপনাদের ভবিষ্যতের কথা মাথায় রেখে যে একবারের জন্য আমরা একটা সৎ লোককে যাচাই বাছাই করি, এই বাংলাদেশে সৎ লোকের দেখবো। আপনারা সেই সৎ লোককে যাচাই বাছাই করে একবার সুযোগ দিয়ে দেখেন আপনাদের প্রাপ্যটা আপনারা পান কিনা। ইনশাল্লাহ আপনাদের। তো শ্রদ্ধেয় এলাকাবাসী, আপনারা বিরক্ত হবেন না। আপনাদেরকে যদি বাংলাদেশ সবসময় একটা জিনিস খেয়াল করবেন, দেশ স্বাধীনতার পর থেকে আপনারা দেখে আসছেন সরকার থেকে জনগণের জন্য যে বরাদ্দটুকু দেয়া হয় সেই বরাদ্দের আংশিক অংশ জনগণকে দেয়া হয়, বাকিটা তারা লুটে পুটে খায়।
কিছু কম্বল নিয়ে আসছি, আপনারা যদি এটা গ্রহণ করেন তাহলে আমরা ধন্য হব।
আমরা আপনাদের ভাই, সবসময় চাই আমরা আপনাদের পাশে থাকতে, কিন্তু বাংলাদেশে বিভিন্ন সময় যে সরকার আসে তারা আমাদেরকে আপনাদের কাছে আসতে দেয় না। যুগ যুগ ধরে যারা সমাজে সৎ কাজ করতে চায়, ভালো কাজ করতে চায় এবং দিন ইসলাম প্রতিষ্ঠা করার জন্য মানুষদেরকে দাওয়াতি কাজ করতে চায়, সমাজে তাদের শত্রু বেশি। ঠিক তেমনিভাবে আমাদের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে এই কারণেই হত্যা করা হয়েছিল।
আপনারা যারা আরো কষ্ট ভোগ করবেন, আপনারা যারা এই বিগত 17 বছর নির্বাচন বিভিন্ন সময় আসছে, কখনো নির্বাচনে ভোট দিতে পেরেছেন কি? ভোট দেওয়া লাগে নাই। ভোট দেওয়ার আগে নির্বাচনে এমপিরা, মন্ত্রীরা, ইউপি চেয়ারম্যান পাশ করে ফেলছে। এমন ঘটনা ঘটে না কি বলেন? এমন ঘটনা ঘটেছে। আমরা 2009 সালে প্রশ্নমত নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতা এসেছিল, 14 সালে ভোট দেওয়া লাগে নাই, ভোট আগের দিন হয়ে গেছে। এবং 18 সালে ভোট দেওয়া লাগে নাই, ভোট আগের দিন হয়ে গেছে। 24 সালে ভোট দেওয়া হয়ে লাগে নাই, আগের দিন ফলাফল তৈরি হয়েছে, পরের দিন ভোট কেন্দ্রের মধ্যে একটা ক্যাম্পিং করা হয়েছে, সিনেমার একটা অভিনয় করা হয়েছে। আমরা এমন দৃশ্য দেখেছি। এইভাবে মানুষের ভোটাধিকার হরণ করা হয়েছে। আমরা এ সমস্ত জালিমের জন্মকে বাংলাদেশের জনগণ জুলাইয়ের বিপ্লবের আন্দোলনের মাধ্যমে তাকে দেশ থেকে বাধ্য করা হয়েছে। আমরা চাই এক সুন্দর একটি দেশ কায়েম, সুন্দর একটি কল্যাণ রাষ্ট্র কায়েম করার জন্য, যে দেশের মধ্যে মানুষ তার অধিকার ফিরে পাবে, কথা বলার স্বাধীনতা পাবেন এবং তার গরিব অসহায় মানুষগুলি তারা ঘরে বসে তাদের যাবতীয় নাগরিক সুবিধা তারা বেঁচে পাবে ইনশাআল্লাহ।
কাজটা সহযোগিতা করি, সবাই মিলিতভাবে কাজটা সহযোগিতা করি এবং এই উঠতে পারে, কেউ যাতে চেয়ার থেকে না উঠতে পারে। আপনারা ওইদিকে যান, আমরা সব চেয়ারটা আসতেছি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।